এমন বৃক্ষ কি নাই যার ডালে নাই কোনো পরি? এমন নদী কি নাই জলে যার পরে না চেহারা? এমন যাত্রা কি নাই যাতে নাই পবনের তরী? এমন ডুলি কি নাই যাতে নাই নিষেধের ঘেরা? এমন নারী কি নাই বুকে যার নাই ভালোবাসা? এমন পত্র কি নাই বাক্যে যার নাই নিরাময়? এমন শস্য কি নাই যার বীজ বনে নাই চাষা? এমন মৃত্যু কি নাই যাতে নাই খোয়াবের লয়? এমন কি রূপ আছে রূপ যার গড়ে না কুমার? এমন কি দেখা আছে দেখা যার চোখে না কুলায়? এমন কি কথা আছে কথা যার থাকে না ধুলায়? এমন কি নেশা আছে নেশা যার অধিক সুমার? পরাণে পরাণ যদি এই মতো হাজার সোয়াল, সারাদিন যমুনায় খলবল শীতল বোয়াল, সারাদিন যমুনায় খলবল শীতল বোয়াল।